আসসালামু আলাইকুম। শীত মানেই পিঠাপুলির আয়োজন। তো আমরা ম্যারা পিঠা বানিয়েছিলাম, তাল পিঠা বানিয়েছিলাম। আম্মা বানালো ম্যারা পিঠা। ম্যারা পিঠার জন্য চালের গুঁড়া নিয়েছে। চালের গুঁড়াটা টাটকা ভাঙানো, মানে যখন বানিয়েছি তখনই ভাঙিয়ে নিয়ে আসা। খুব অল্প পরিমাণে বানাবো, যেহেতু আমরা মানুষ বেশি না। চালের গুঁড়ার মধ্যে লবণ দিয়ে গরম পানি দিয়ে মাখাচ্ছে। তো টাটকা গুঁড়াটা নাকি একটু ভেজে নিলে ভালো হয়। কড়াইতে একটু চালের গুঁড়াটাকে ড্রাই করে নিতে হবে। ভেজা গুঁড়াটাতে পিঠা একটু নাকি কম ভালো হয়। এটা পরে বানানোর পরে অবশ্য বুঝেছিলাম আমরা। আম্মা নিজেও ভুলে গিয়েছিলেন যে এটা একটু ভেজে নিতে হবে। গল্পে গল্পে আসলে উনিও পানি ঢেলে দিয়েছিলেন। তো যাই হোক, এটা অল্প অল্প গরম পানি করে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছেন। আমি এই পিঠাটা ওই শেপটা ভালো দিতে পারি না, আর কাছ থেকে খুব পারফেক্টলি কারোর বানানো দেখিনি বলে আমিও ঠিক ভালো পারি না। তাই আম্মাকেই বললাম যে আম্মা আপনি একটু বানান। ম্যারা পিঠা কিন্তু মুরগি ভর্তা, বেগুন ভর্তা, মরিচ ভর্তা, চ্যাপার ভর্তা, মানে যে কোনো ভর্তা দিয়ে খেতে ভালো লাগে। আবার খেজুরের গুড় বলেন, মানে ঝোল গুড়, যেটা আমরাকে ঝোলা গুড় বলি, এটা দিয়ে খেতেও ভালো লাগে। এক এক এলাকার বিখ্যাত এক এক রকম পিঠা আর কি। তো আর আম্মা এই যে শেপ দিয়ে বানিয়ে নিচ্ছে। বাসায় কেউ আসলে তখন পিঠাপুলি খেতে আসলে ভালো লাগে। এটা কয়েকদিন আগের ভিডিও, আম্মারা এসেছিলেন। কেউ থাকলে তখন আসলে খাওয়ার আসলে মজা হয়। একা একা কোনো কিছুই বানাতে ভালো লাগে না, বা সেটা জমেও না। গল্প করতে করতে পিঠা বানানো বা যে কোনো খাবার বানানো বলেন, সেটা কিন্তু মজার। তো এখানে ভাতটা আমি রান্না করছিলাম, ভাতের উপরে যে স্টিমটা উঠছিল সেখানেই আমি পিঠাগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এক কাজে দুই কাজ হয়ে গেল। কি বুদ্ধি আমার মাথায়, তাই না? তো যাই হোক, পিঠাগুলোকে স্টিম করে নিব, মানে সিদ্ধ করে নিব একদম ভাপে। মোটামুটি এখানে সিদ্ধ হয়ে গেছে। বেগুন ভর্তা দিয়ে খাওয়ার জন্য পাশের চুলায় বেগুন বসিয়ে দিয়েছিলাম, যা আজকে পিঠাটা বেগুন ভর্তা দিয়ে খাওয়া হবে। পিঠাও রেডি, বেগুন ভর্তাও রেডি করা হবে এখন। বেগুনটাকে ছিলে পরিষ্কার করে নিয়ে পেঁয়াজ, কাঁচামরিচটাকে একটু পুড়িয়ে নিয়েছিলাম। এই রেসিপি আমি আগেও দিয়েছিলাম বেগুন ভর্তার। তো যাই হোক, পিঠার সাথে সেদিন আমরা খেয়েছিলাম। শুকনা চালের গুঁড়াটা দিয়ে নাকি ম্যারা পিঠা ভালো হয় ভেজা চালের গুঁড়ার চেয়ে। ওইদিকে আমি পাশাপাশি আবার একটু তালের পিঠাও বানিয়ে নিয়েছিলাম। তালের গোড়া গোল মানে তালের পাল্প ছিল ফ্রিজে, সেখান থেকে একটু তালের পাল্প দিয়েও বানিয়ে নিলাম তালের পিঠা। তো একই দিনে আমরা আসলে দুই রকমের পিঠাও খেয়েছিলাম, সেটারই ভিডিও আজকে শেয়ার করলাম, কয়েকদিন আগের যদিও। খুব ভালো সময় কেটেছিল সবাই মিলে শীতের। Bye bye.